শ্রীবৎসদা, আজকে কি বিষয়ে আপনারা প্রেস মিট করেছেন?
আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকের যে ফ্রন্টাল অর্গানাইজেশন রয়েছে, অর্থাৎ বিভিন্ন শাখা সংগঠন, আমাদের মাদার থেকে শুরু করে যুব INTTUC, তার যে ব্লক সভাপতি এবং সহসভাপতিগণ, তাদের নামগুলো ঘোষণা করা হয়েছে। তো আমরা চোপড়া ব্লকে পুনরায় নির্বাচিত হয়েছি। তো সেই হিসাবে আমাদের যে বিধানসভা রয়েছে, আমাদের বিধানসভার বিধায়ক সাহেবের তত্ত্বাবধানে এবং নির্দেশনায় আমরা আজকে পূর্ণাঙ্গ ব্লক কমিটি ঘোষণা করব। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আপনাদের সামনে আমরা উপনীত হয়েছি।
কতজনকে ব্লক কমিটিতে রাখা হয়েছে একটু বিস্তারিত বলবেন?
আমাদের টোটাল ব্লক কমিটিতে রাখা হয়েছে 56 জন। 56 জনের একটা ব্লক কমিটি, তার মধ্যে রয়েছে আমাদের 22 জনের একটা সম্পাদক মণ্ডলী এবং আমাদের যে 8টা অঞ্চল, এই 8টা অঞ্চলের অঞ্চল সভাপতি, সহসভাপতি কোথাও আমরা জয়েন করেছি স্থান বিশেষে, তো সেগুলা করা হয়েছে। এবং আমাদের চোপড়া বিধানসভায় আমাদের যে ব্লক কোর কমিটি রয়েছে, কোর কমিটির সকল নেতৃবর্গ সকলের সহযোগিতায় এবং সকলের কনসেন্ট নিয়ে আমরা কিন্তু ব্লক কমিটিটা গঠন করেছি এবং আশা করছি আগামী 26-এর যে বিধানসভা রয়েছে, এই 26-এর বিধানসভার জন্য আমাদের যে ব্লক কমিটি, এই যুবর এই ব্লক কমিটি সর্বপ্রথমে সবার সামনে দাঁড়িয়ে থেকে 26-এর বিধানসভাটাকে আমরা পার করব। কারণ আমি বারবার একটা কথা বলি যে যুবরাই হচ্ছে আমাদের দলের মেরুদণ্ড। সেটা আমাদের উচ্চ নেতৃত্ব সম্মানীয় অভিষেক ব্যানার্জি এবং আমাদের বাংলার নেত্রী, বাংলার অগ্নিকন্যা, বাংলার সফলতম মুখ্যমন্ত্রী, উনিও কিন্তু এই কথা বলে থাকেন যে যুবরাই আমাদের দলের মেরুদণ্ড, আগামীর ভবিষ্যৎ। তাদের দ্বারা একটা সুন্দর সমাজ গঠিত হবে এবং সুন্দর দেশ গঠিত হবে এবং আমাদের দলের যে বিভিন্ন কর্মসূচি তাদের দ্বারাই কিন্তু প্রচারিত হবে। ঠিক আমরা চোপড়াতে যুব কমিটিটাকে ঢেলে সাজিয়েছি। আমরা আশা রাখছি আগামী দিনে এই পূর্ণাঙ্গ যুব কমিটি নিয়ে আমরা 26-এর বিধানসভাটাকে পার করব এবং আমাদের বিধানসভা নির্বাচনে আমাদের বিধায়কের যা টার্গেট, সেই টার্গেটটাকে আমরা ফুলফিল করতে আমাদের যুবরা অগ্রণী ভূমিকা পালন করব। আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে যুবদের। আমার সঙ্গে রয়েছে আমার সহযোদ্ধা সম্মানীয় শাহ আলম দা, আমাদের জেলা পরিষদের সদস্য, এবং সঙ্গে আমার যুবতেও রয়েছে, যুব সহসভাপতির দায়িত্বে উনি রয়েছেন, এবং আমার বা পাশে রয়েছে আমার সহযোদ্ধা ফতেবুল দা, উনিও আমার ব্লক কমিটির সহসভাপতির পদে রয়েছেন। তো আমি ফতেবুলদাকে বলবো আমাদের পূর্ণাঙ্গ ব্লক কমিটিটা যদি একবার উনি।
প্রথমে সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা পূর্ণাঙ্গ চোপড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ব্লক কমিটি আমরা ঘোষণা করছি, সেজন্য আমরা প্রেস মিট করতেছি। প্রথমত আমরা ঘোষণা করছি যে আমাদের চোপড়া ব্লকের যুব সভাপতি পদে রয়েছেন শ্রীবাস্তব সিংহ, সহসভাপতি ফতেবুল রহমান, আমি নিজে, সহসভাপতি Shah Alam, general secretary Rabiul Karim, general secretary পদে রয়েছেন হাসান আলী, সহদেব মণ্ডল, সেক্রেটারি পদে রয়েছেন নইমুল ইসলাম, সেক্রেটারি পদে রয়েছেন মুস্তফা কামাল, শোয়েব আক্তার, রাহুল সাহা, আর কেসিআরে রয়েছেন এমডি আফজল। আর এক্সিকিউটিভ মেম্বার আমরা নিয়োগ করেছি, যেটা হচ্ছে আমি এক এক করে সবার নাম বলে দিচ্ছি। 56 জনের আমাদের ব্লক কমিটি গঠন হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে এমডি রিজওয়ান আহমদ, মোহাম্মদ রাজ্জাক, মুস্তাক আলম, মোহাম্মদ ফজির, সাব্বির আলম, রাজেশ চন্দ্র সিংহ, হাসান কামাল রানা, MD Hanif, Mushtaq Alam, Shariful, MD Harun Rashid, Fazrul Islam, Samad Ali, Kiranjit Sinha, MD Zakir, Muzammil Haque, Nasir Uddin, MD Asif, Shahjahan Ali, Mehboob Alam, Rezwan Alam, Subhash Debnath, MD Shoaib, MD Tasirul, Phatik Ghosh, Mujahid Hossain অথবা রাহুল, মুস্তফা কামাল, রিজওয়ান রেজা, মুক্তার আলম, মুজা হক, প্রহ্লাদ সরকার, সচিন সিনহা, ইমরান আলী, MD Afzal, Shehenshah Alam, Intekab Kadri, MD Azad, Shahid Alam, Shah Alam, Zakir Hossain, Khadimul Islam, Firdous Salam, Biplob Tudu, Khan Saheb, Nasir Uddin. এই হলো আমাদের 56 জনের ব্লক কমিটি। আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি আজকে। আশাবাদী যে এই 56 জনকে নিয়ে আমরা ব্লকটা ঢেলে সাজাবো প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা বুথে বুথে। আগামী 2026-কে সামনে রেখে, নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেকটা বুথে যুব তৃণমূল কংগ্রেসের ডিজিটাল সৈনিক তৈরি করব এবং প্রত্যেকটি মানুষের আপদ বিপদে পাশে থাকার চেষ্টা করব। এবং শারদীয়া উৎসবের যতগুলো মণ্ডপ রয়েছে প্রত্যেক যুব ভাইদের প্রতি আহ্বান রাখব আমরা, যাতে আমাদের ভূমিকা থাকে ওখানে, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং পুজোটা আমরা যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারি। পুজোর শেষে আমরা দলীয় কর্মসূচি এবং দলের নির্দেশ অনুসারে আমরা দলের কাজে নেমে পড়ব।
তাহলে এর পাশাপাশি কি অঞ্চল কমিটিগুলো ঘোষণা করেছেন আজকে?
হ্যাঁ, আটটা জিপির
হুম হুম
আমরা আটটা প্রেসিডেন্ট ঘোষণা করছি এবং তার সাথে সহসভাপতি আমরা ঘোষণা করছি।
প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট
যেটা হচ্ছে প্রথমত আমি ঘোষণা করছি হাপতিয়াগছ অঞ্চলের প্রেসিডেন্ট সভাপতি পদে রয়েছেন এমডি রিজওয়ান আহমেদ, জয়েন্ট সভাপতি রয়েছেন এমডি রাজ্জাক, সহসভাপতি হিসাবে আছেন মোহাম্মদ ফজির, ইন্তেখাব কাদরি। এটা হলো হাপতিয়াগছের। চোপড়া গ্রাম পঞ্চায়েত, চোপড়া অঞ্চলে আমরা ঘোষণা করছি প্রেসিডেন্ট হিসাবে Hasan Kamal Rana, joint president Mushtaq Alam, সহসভাপতি হিসাবে MD Hanif, MD Shariful. Ghindiga GP, ঘিন্ডিগা জিপিতে সভাপতি পদে রয়েছেন আমাদের মুজামিল হক, সহসভাপতি পদে রয়েছেন খাদিমুল ইসলাম, সহসভাপতি জাকির হোসেন। মাজিয়ালি জিপিতে প্রেসিডেন্ট হিসাবে রয়েছেন হারুন রশিদ, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন ফজরুল ইসলাম। চুটিয়াঘর জিপি মোহাম্মদ আফজল সভাপতি হিসাবে নিয়োগ হয়েছেন, সহসভাপতি এমডি নাসিরুদ্দিন, এমডি শাহেন শাহ ইস্তিয়াক অথবা। দাসপুরা জিপিতে সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন মোহাম্মদ আসিফ, সহসভাপতি মুজাহিদ আলম, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান। সোনাপুর গ্রাম পঞ্চায়েত সুভাষ দেবনাথ সভাপতি হিসাবে রয়েছেন, সহসভাপতি হিসাবে রয়েছেন মোহাম্মদ সোয়েব, মোহাম্মদ তসিরুল। লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, লক্ষ্মীপুরে মেহবুব আলম সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন, সহসভাপতি শাহ আলম, রিজওয়ান আলম।
শেষ।
এই হলো আমাদের আটটা গ্রাম পঞ্চায়েত। আটটা গ্রাম পঞ্চায়েতের আমরা অঞ্চল সভাপতি ও অঞ্চল সহসভাপতিদের নাম আমরা ঘোষণা করলাম।
দাদা কি বলবেন, আজকে আপনারা ব্লক কমিটির পাশাপাশি অঞ্চল কমিটিগুলো ঘোষণা করছেন?
সবার প্রথমে তো শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা এই সকাল সকাল বসেছি চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কমিটি গঠনের জন্য। সেটি আমরা প্রায় কয়েকদিন ধরে আমাদের ব্লক প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট মিলিয়ে আমরা সেটাকে ডিসকাস করে রেডি করেছিলাম। সেটাকে আমাদের কোর কমিটির নির্দেশ নিয়ে, ওনাদের গাইডেন্স নিয়ে সেটি আজকে মোটামুটি রেডি হয়েছে। সেটা আপনাদের মাধ্যমে আমরা প্রকাশিত করতে চাইছি। তো কিছুক্ষণ আগে আমাদের ভাইস প্রেসিডেন্ট ফতেবুল রহমান উনি আপনাদের সামনে শোনালেন আমাদের চোপড়া ব্লকের যুব কমিটিতে কে কে আছেন, প্লাস অঞ্চল কমিটিতেও শোনানো হলো। তো আশা করছি সবাই মিলে যারা যারা আজকে যাদের নাম নেওয়া হলো এবং যারা পদ পেয়েছেন প্রতিটি অঞ্চল থেকে এবং আমাদের ব্লক কমিটি এবং সম্পাদক মণ্ডলী হিসাবেও যেনারা রয়েছেন, সেগুলো আমাদের ফেসবুক পেজে প্রকাশিত হবে। তো আশা করছি যেনারা দায়িত্ব পাবেন তো ওনারা সবাই মিলে নিজের নিজের দায়িত্ব ভালো মতো করবেন। আশা করছি যে আমাদের টার্গেট রয়েছে, যেটা আমাদের কোর কমিটির তরফ থেকে যে বিধায়ক সাহেবকে এই 2026-এর ইলেকশনে আমরা প্রায় যেন 1.5 লক্ষ ভোট দিয়ে বিজয়ী করতে পারি, তো সেই মার্জিনটাতে যেন আমরা সবাই মানে কাজ করতে থাকি। কারণ আমরা আমাদের মানে যতগুলো শাখা সংগঠন রয়েছে প্রত্যেকেই কাজ করা শুরু করে দিয়েছে, হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও দেখতে পেরেছেন। তো আশা করছি আমাদের যুব ভাইরা পিছিয়ে থাকবে না, ওনারাও সবাই মিলে ঝাঁপিয়ে পড়বেন। আর যেহেতু শারদীয়া উৎসব চলছে, আমরা উৎসবের মাধ্যম দিয়েও আমাদের প্রচার রাখবো, প্লাস আমরা প্রতিটি পান্ডালে গিয়েও ভ্রমণ করব, দেখব, মানুষের পাশে দাঁড়াবো। আশা করছি আমাদের যে টার্গেট রয়েছে সেটা অত বড় টার্গেট নয় আমাদের জন্য, কারণ চোপড়া ব্লকে সবসময় তৃণমূল কংগ্রেস এগিয়ে। আমাদের কাজকর্ম, আমাদের দিদির যা কাজকর্ম রয়েছে, যেগুলো প্রকল্প রয়েছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দিলেই আমাদের টার্গেট খুবই মানে সহজভাবেই পূরণ হয়ে যাবে। তো যাই হোক, যতগুলো যুব ভাইরা রয়েছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাইবো, যদি আপনারা তাড়াতাড়ি আপনাদের কাজগুলো বুঝিয়ে নেন এবং কাজ মাঠে নেমে পড়ুন। আর আমাদেরকে মানে এই 2026-এ একটা রেকর্ড তো রাখতে হবে, আমাদের গোটা পশ্চিমবঙ্গে যেন এবার চোপড়া ব্লককে আমরা প্রথম স্থানে দেখতে পারি।
দাদা, চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেস একটা শক্তিশালী সংগঠনের দিকে এগোচ্ছে আস্তে আস্তে, যেটা দেখা যাচ্ছে ইদানিং, কি বলবেন?
আমাদের চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সংগঠন সবসময় শক্তিশালী ছিল চোপড়া ব্লকে। আমাদের পুনরায় আমাদের ব্লক প্রেসিডেন্ট শ্রীবাস্তব দাকে পেয়েছি, উনি খুবই তৎপর, ওনার কাজ উনি ভালো মতো জানেন। আর যেটা আমরা বিগত দিনেও করে এসেছি, যেমন এমপি ইলেকশনে আমাদের পারফরমেন্স সবাই দেখেছেন, তো আমরা আশা করব এই 2026-এর ইলেকশনে সেই পারফরমেন্সটি থেকে আরও আমরা ভালো রেজাল্ট করব। প্লাস কারণ আমাদের যুব ভাইরা যারা রয়েছে চোপড়া ব্লক থেকে, সবাই কিন্তু খুবই এনার্জেটিক, সবাই একদম খুবই মানে দায়িত্বশীল। তো আমাদের মানে কাউকে বেশি কিছু বোঝাতে হবে না, ওনারা ওনাদের নিজের নিজের কাজকর্ম ভালো মতনই জানেন।
শ্রীবৎসদা, আমরা দেখেছি যে এর পূর্বে আপনি সভাপতির দায়িত্বে ছিলেন, আবারও আপনার কাঁধেই সেই গুরু দায়িত্ব। 26-এর নির্বাচনে মূলত আপনাদের এই সংগঠন কিভাবে কাজ করবে, সঙ্গে ফতেহুলদাকে পেয়েছেন, শাহ আলমদা তো থাকছে।
আপনারা আমাদের 24-এর যে নির্বাচন ছিল, সেই 24-এর নির্বাচনে যুবদের ভূমিকা দেখেছিলেন। এবার 26-এ আমাদের যে গুরুদায়িত্ব আছে যুবদের, সেই গুরুদায়িত্বটা আমাদের সবার মানে কাঁধে আমাদেরকে তুলে নিতে হবে। আমরা আছি, আমরা বিগত দিনে যেভাবে আমাদের দলের জন্য, আমাদের সংগঠনের জন্য, দলের নির্দেশে আমরা যেখানটায় যাওয়ার দরকার ছিল আমরা কিন্তু সেখানটায় গেছি। যা করার আমাদের দলের যে বিভিন্ন কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিগুলো রূপায়ণ করতে আমরা যুবরাই কিন্তু সর্বাগ্রে ছিলাম এবং আগামীতেও আমরা থাকব। আর আমাদের সরকারের যে বিভিন্ন প্রকল্প রয়েছে, যে কর্মসূচি রয়েছে, সেই প্রকল্পগুলো, সেই কর্মসূচিগুলো আমরা জনসমক্ষে এবং আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা কিন্তু সেগুলোকে প্রচার করব। এবং যে সমস্ত উপভোক্তা এখনও দুই একটা রয়েছে যারা আমাদের সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় আসতে পারেন, তাদেরকে কিভাবে আমাদের সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় নিয়ে আসা যায় সেগুলোকেও আমরা যুবরাই কিন্তু আমরা চেষ্টা করব। এবং সর্বোপরি আমাদের দলের যেহেতু আমরাই মেরুদণ্ড, তাহলে সেই মেরুদণ্ডটাকে মেরুদণ্ড হিসাবে আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে হবে। এবং এখানে দেখছি চোপড়াতে আমার যুব সংগঠন ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে তাদের কাজকর্ম কর্মকাণ্ড শুরু করে দিয়েছে এবং আজকে আমরা পূর্ণাঙ্গ ব্লক কমিটি ঘোষণা করলাম। এই ব্লক কমিটি ঘোষণা হওয়ার পর থেকেই গোটা বিধানসভা জুড়ে আমাদের কিন্তু যুবদের কর্মকাণ্ড শুরু হয়ে যাবে আগামী 26-এর বিধানসভা নির্বাচনের জন্য। এবং সামনে যে আমাদের দুর্গোৎসব রয়েছে, এই দুর্গোৎসবে যুবরা আমরা বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে থাকব। বিভিন্ন রকমের যে সহায়তামূলক যে ক্যাম্প রয়েছে, সেই সহায়তামূলক ক্যাম্পে আমাদের যুব ভাইরা থাকবে এবং পুজোটা সবার জন্য সুস্থ স্বাভাবিকভাবে কাটে তার জন্য আমরা যুবরাও কিন্তু আমাদের ভূমিকা অগ্রণী আমরা গ্রহণ করব।